হ্যালো ভিউয়ার্স, আমি মোহসেন আহমেদ বলছি Host The Website থেকে। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব আমাদের ওয়ার্ডপ্রেস সাইট আমরা কিভাবে WooCommerce প্লাগইনটি ইনস্টল করতে পারি এবং সেটআপ করতে পারি।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমরা আমাদের ওয়েবসাইটে চলে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসে লগ ইন করবো। ওয়ার্ডপ্রেস সাইটে এখানে আমরা চলে যাব প্লাগইনসে। প্লাগইনসে যাওয়ার পরে এখানে আমরা অ্যাড নিউতে ক্লিক করব। তো অ্যাড নিউতে ক্লিক করলে এখানে আমরা সার্চ প্লাগইনস অপশন দেখতে পাবো। এখানে আমরা WooCommerce লিখে সার্চ দেব। WooCommerce লিখে সার্চ দিলে অনেক প্লাগইন চলে আসবে। এখানে এই যে প্রথম যে প্লাগইন অটোমেটিক, আমরা নিতে পারি, অথবা যে WooCommerce স্ট্রাইপ পেমেন্ট গেটওয়ে, এখানে অনেক কিছু আছে WooCommerce। তো আমরা এটা ইনস্টল ক্লিক করব। ইনস্টল ক্লিক করলে এখানে দেখাবে আপনার compatible with the version of WordPress, এগুলো সব কিছু দেখায় কম্প্যাটিবল কিনা আপনার ওয়ার্ডপ্রেস ভার্সনের সাথে, এগুলো সবই দেখবেন আপনারা। ইনস্টল হয়ে গেলে এখানে অ্যাক্টিভেটে ক্লিক করব। অ্যাক্টিভেটে ক্লিক করলে এটা অ্যাক্টিভেট হবে। লোডিং কিছুক্ষণ টাইম নিতে পারে। টাইম নেওয়ার পরে যখন এটা অ্যাক্টিভেট হবে, অ্যাক্টিভেট হয়ে গেলে আমরা আলাদা একটা এখানে অপশন পাবো। আমাদের পাশে যে অপশন মেনু ছিল সেখানে আমাদের WooCommerce জন্য একটা আলাদা অপশন পাবো, যেরকম এর আগে প্লাগইন ইনস্টল করার সময় পেয়েছি। অ্যাক্টিভ হয়ে গেলে আমরা এখানে WooCommerce অপশনগুলো দেখতে পাবো যে কিভাবে আমরা স্টোরটা সেট আপ করতে পারবো। WooCommerce সেটআপটা বেসিক্যালি আপনার যে ecommerce store করা আছে সেটা সেটআপের জন্য ব্যবহৃত হয়। এখানে সাথে সাথে ইনস্টল না করে আমি যদি স্কিপ দিই not right now তাহলেও হবে, কিন্তু পরবর্তীতে ঝামেলা করাচ্ছে, এখন একবার করে নেই ভালো। স্টোর কোথায় কোন জায়গার বেস সেটা আপনার ফার্স্টে দিতে হবে, কোন দেশে বেস করে। তো আমি দিলাম ইউনাইটেড স্টেটস। এরপর আপনার অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেস আপনি যে কোনো কিছু দিতে পারেন, ক্যালিফোর্নিয়া। অ্যাড্রেস লাইন টু ফাঁকা রাখলাম আমি, সিটি California, choose state, California, post code, post code দিলাম। কারেন্সি কি হবে আপনার ইসের, আপনার হচ্ছে স্টোর হবে, স্টোরের কারেন্সি আমি ইউএসডি ডলার দিলাম। তো এখানে আপনার দিতে হবে I plan to sell both physical and digital goods. যদি আপনি ডিজিটাল কোনো প্রোডাক্ট বিক্রি করেন, আর যদি শুধু ফিজিক্যাল প্রোডাক্ট বিক্রি করেন তাহলে এখানে ফিজিক্যাল প্রোডাক্ট আপনি ক্লিক করবেন। আমি ফিজিক্যাল প্রোডাক্ট দিলাম আমি এখানে, তারপর লেটস গোতে ক্লিক করবো। লেটস গোতে ক্লিক করলে এই অনুযায়ী আমার একটা পেজ আসবে পেমেন্ট অপশনে। পেমেন্ট অপশনে আনমার্ক করে দিলাম, আমি শুধু অফলাইন পেমেন্টস সেট করব, ক্যাশ অন ডেলিভারি অন করলাম, দিয়ে কন্টিনিউ করলাম। আপনার ইচ্ছা করলে এখানে অন্য কিছু দিতে পারেন, পেপাল আছে, অনেক কিছু আছে। শিপিং জোন এখানে ফ্ল্যাট রেট ইউনাইটেড স্টেটস দেখা যাচ্ছে, free shipping, print shipping labels at home, এটা আপনি চুজ করতে পারেন যে লেবেলগুলো কোথায় আপনি ইয়া করবেন, লেবেল করবেন, অথবা এখানে অপশন আছে আরো কিছু, আপনি এটা দেখে নিয়ে সিলেক্ট করতে পারেন এটা, অথবা আনচেক করে রাখতে পারেন। এটা চেক করে রাখাই ভালো। প্রোডাক্ট ওয়েটের জন্য তারা এখানে কিলোগ্রাম ঠিক আছে, আর প্রোডাক্ট ওয়েট ডাইমেনশনের জন্য ইঞ্চেস, ওকে। আমি তারপর কন্টিনিউ করলাম। ফিল করতে হবে কস্ট কত, flat rate locations not covered by your other zones, তার মানে যে লোকেশনগুলো আপনি দিতে পারবেন না সেগুলো হচ্ছে শিপিং এর রেট কত হবে, দিলাম হচ্ছে five point zero zero, continue দিলাম। এখানে আপনার স্টোরের আরো জন্য স্টোর ফ্রন্ট থিম, তারপর অটোমেটিক অ্যাক্সেস, এগুলো অনেক কিছু দিচ্ছে, মেইলচিম্প, এটা আমার দরকার নেই, অটোমেটিক অ্যাক্সেস দরকার নেই, ফেসবুক দরকার নেই, আমি শুধু স্টোর ফ্রন্ট থিমটা রাখবো। কন্টিনিউতে ক্লিক করলাম। এই স্টোর ফ্রন্ট থিমটা সিলেক্ট করলে অটোমেটিক আপনার ফ্রন্ট থিমটা সিলেক্ট হয়ে যাবে, আর যদি না করেন তাহলে এটা আপনার আগের থিমের সাথে অ্যাড হবে এই ইয়াটা প্লাগইনটা। তো এখানে হচ্ছে ডিসকাউন্টেড শিপিং লেভেল যেগুলো আছে, ডিসকাউন্টেড শিপিং লেভেলস, সাপোজ আপনি একটা প্রোডাক্টের প্রাইস ছিল দশ ডলার, আপনি যাচ্ছেন আট ডলারে বিক্রি করতে, কিন্তু আগের যে প্রাইসটা সেটাও দেখা যাচ্ছেন যে দশ ডলার ছিল আগে, তো সেক্ষেত্রে আপনার এটা দরকার। তো আমি কন্টিনিউ জেটপ্যাকে ক্লিক করলাম।
কন্টিনিউ উইথ লাভ জেটপ্যাকে ক্লিক করলে এটা কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে তারপরে এখানে আমাকে বলছে যে create an account to set up Jetpack. তো এখানে আপনি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন জেটপ্যাকের সাথে। আমি যেটা করব সেটা হচ্ছে আমি জেটপ্যাক ছাড়াই আমি ইনস্টল দেবো। তো আমি সেখানে করব স্কিপ this step দিলে এখানে ready you ready to start selling দেখা যাচ্ছে। তো we are here for you, এখানে আপনার যদি মেইল বক্স মেইল করে চাওয়ার থাকেন তাহলে এখানে মেলটা ওকে দিতে হবে, আর যদি না হয় তাহলে ক্রিয়েট সাম প্রোডাক্টস এখানে ক্লিক করতে হবে, ক্রিয়েট প্রোডাক্টে। তো আমি ক্রিয়েট প্রোডাক্টে ক্লিক করব। ক্রিয়েট প্রোডাক্টে ক্লিক করলে আমাকে একটা পেজ দেবে, সেখানে আমি আমার নিজের মতো করে, তো এখানে প্রোডাক্ট নেম দেখতে পাচ্ছি এবং প্রোডাক্ট নেমটা কি হবে, তো আমি এটা দিলাম host the website T shirt, host the website T shirt, product নাম দিতে হবে। তারপরে এখানে প্রোডাক্ট নাম হয়ে গেলে এবার আপনার করতে হবে কি, এখানে আপনার প্রোডাক্টের ডিসক্রিপশনটা দিয়ে দিতে হবে। প্রোডাক্টের ডিসক্রিপশন আমার কাছে আসলে খুব বেশি নেই, তো আমি দিয়ে দিলাম যে কমফোর্টেবল টি শার্ট। এখানে আপনার যত বিবরণ আছে সব কিছু আপনি দিতে পারেন। তো এখানে যদি আপনার কোনোটা মনে হয় যে আপনি মার্ক করবেন হাইলাইট করবেন, তাহলে এখানে যদি করেন তাহলে হচ্ছে অটোমেটিক এটা মার্কিং হয়ে যাবে। এরপর এখানে রেগুলার প্রাইস রয়েছে, তারপর সেল প্রাইস রয়েছে। তো আমি রেগুলার প্রাইস দিয়ে দেবো ten point nine nine dollar. Shipping cost আছে, এগুলো আমি কিছু দিলাম না। প্রোডাক্ট শর্ট ডিসক্রিপশন এখানে দিতে পারেন আপনারা। Product image set product image, এখানে ইমেজ দিতে হবে আপনার একটা প্রোডাক্টের, তো সেটা সিলেক্ট করে দিতে হবে। তারপর তো আমার কাছে টি শার্টের কোনো প্রোডাক্ট ইমেজটা নাই, তো আমি এটা পাকার এটা দিতে হবে, যে কোনো একটা ইমেজ দিতে হবে আপনার। তো আমি যে কোনো একটা ইমেজ সিলেক্ট করছি। তো আপলোড অপশনে ক্লিক করে আমি যে কোনো একটা এই যে একটা ইমেজ সিলেক্ট করে দিলাম, করে দিলে এটাই আপলোড হয়ে যাবে। তো এটাই সেট প্রোডাক্ট ইমেজ দিয়ে দেবো আমি। সেট প্রোডাক্ট ইমেজ দেওয়ার পরে এই যে চলে আসছে। এরপর প্রোডাক্ট ট্যাগস এ দিতে পারেন আপনারা যে কোনো কিছু, যেমন হচ্ছে hundred percent cotton, hundred percent cotton, হচ্ছে ফেব্রিক্স, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি আপনার প্রোডাক্ট সেগুলো কি রিলেটেড সেই জন্য ট্যাগগুলো দরকার হয়। তো তারপরে এখানে আর কিছু দেখা যাচ্ছে না, তো আমি এখানে পাবলিশে ক্লিক করব।
তো পাবলিশে ক্লিক করলে তারপর আমি দেখতে পারবো যে WooCommerce Stripe recently made changes to Stripes that may impact the appearance of your checkout. এখানে লেখা আছে create a home page using store front sample template. So এখানে আমি let's go click করলে আমার যেই প্রোডাক্ট সহ সবকিছু সহ একটা টেমপ্লেট জেনারেট হবে। আমি let's গোতে ক্লিক করব। তো সবকিছু সেট আপ হয়ে গেলে, স্টোর ফ্রন্ট থিমটা সেট আপ হয়ে গেলে তারপর আমরা দেখতে পারবো যে আমার প্রোডাক্ট অলরেডি এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। এখানে আমরা আমাদের যে প্রোডাক্ট অ্যাড করেছি সেই প্রোডাক্টের শর্ট কোড দেখতে পাচ্ছি। তারপরে এখানে অলরেডি দেখতে পাচ্ছি আমরা যে নিউ ইন অলরেডি ক্যাটাগরি তৈরি করে দিয়েছি স্টোর ফ্রন্ট থিমের, এটা বেসিক ক্যাটাগরি। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে প্রোডাক্ট অ্যাড করেছিলাম সেই প্রোডাক্টের প্রাইস সহ সব অ্যাড করা হয়ে গেছে। এটা হচ্ছে আমার পেজের মধ্যে। তারপর হচ্ছে ফ্যান ফেভারিটস, যেহেতু আমার একটাই প্রোডাক্ট সব জায়গায় একটা প্রোডাক্টে দেখাচ্ছে, এগুলো আমি নিজের মতো করে প্রোডাক্টটা লক করে দিতে পারি। প্রোডাক্টটা লক করে দিলে দেখা যাচ্ছে প্রোডাক্টটা দেখাচ্ছে না এখানে, এটা ধরে অফ করতে পারি। এবং প্রতিটা আমার যে যে রোড, এই যে রোটা আছে রো এর উপর আমার পুরোপুরি কন্ট্রোল আছে। তো আমরা আমরা যে কোনো কিছু করতে পারি, এই রোটা ধরে ডিলিট করে দিতে পারি বা অন্য কিছু ফুল এড করতে পারি, যে কোনো কিছু করতে পারি অ্যাকচুয়ালি এখান থেকে। যে হাইড ব্লক সেটিংস, তারপর হচ্ছে রিমুভ ব্লক, যে কোনো যদি রিমুভ ব্লক করে দিই তাহলে ফ্যান ফেভারিটস ব্লকটাই চলে যাবে। এরপর এটা এখান থেকে এর ব্লক রিমুভ করে দিতে পারি। তো সেক্ষেত্রে নিউ ইন থাকবে, তারপরে অন সেল থাকবে, অন সেলে নো প্রোডাক্টস ফাউন্ড দেখাচ্ছে, তো এখানেও আমি প্রোডাক্ট অ্যাড করে দিতে পারি। সেক্ষেত্রে হচ্ছে আমার এখানে ইনসার্ট ইনসার্ট আফটার এখানে ক্লিক করতে হবে, বা এইটার করলে তাহলে হচ্ছে এই ব্লকের নিচে চলে আসবে কোনো কিছু। আর যদি এখানে ক্লিক করতে হয় তাহলে হচ্ছে এটার মধ্যে এটা এইচটিএমএল এ ক্লিক করতে করতে পারেন আপনারা। তারপরে এখানে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এই যে কোডটা ছিল, এই যে শর্ট কোড, এই শর্ট কোডটা অ্যাড করে দিলে এখানে পুরোটা অ্যাড হয়ে যাবে অন সেলের মাঝে। তারপর বেস্ট সেলার আছে, বেস্ট সেলার ট্যাগটা এগুলো আপনার সব সেট আপ করে দেয়। এরপরে আপনি যদি যা যা ইনস্টল করা দরকার বা যা যা আপনার করতে করা দরকার সেগুলো আপনি নিজের মতো করে করতে পারবেন। তো এই ছিল WooCommerce সেটআপের বেসিক জিনিসগুলো। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।